নজর রাখবো পরবর্তী সংবাদে। ফের বাংলাদেশে অনুপ্রবেশ, গোকুলনগর রাস্তার মাথা এলাকাতে ধরা পড়ল অবৈধ অনুপ্রবেশকারী, এমনটাই খবর উঠে আসছে বিশালগড় থেকে। বিশালগড় থানাধীন গোকুলপুর গোকুলনগর রাস্তার মাথা থেকে গ্রেপ্তার হয়েছে বাংলাদেশি যুবক। গোকুলনগর রাস্তার মাথা এলাকা থেকে বিশালগড় থানা পুলিশের হাতে গ্রেপ্তার ওই যুবক, যার নাম আমি মিয়া। এবং এই ঘটনাকে কেন্দ্র করে কি বক্তব্য উঠে আসছে শুনুন।
তোমার কোনখানে?
ওই নবীগঞ্জ,
bangladesh.
নবীগঞ্জ থানা আর সোনাপুর হইছে বাড়ি।
তোমার নাম কি?
হামিদ।
তুমি কিভাবে আইছো ভারতে?
বাড়াতে আইসি বেড়াবাড়ি।
তোমার কে আটকাইছে কোনখানে?
আপনারা শুনলেন অভিযোগ, যদিও এক্ষেত্রে দাঁড়িয়ে মধ্যস্থতাকারীর সহায়তায় বারবার প্রবেশ করছে বাংলাদেশিরা এবং এই অবৈধ অনুপ্রবেশ রোখার জন্য বারংবার দাবি উঠে আসছে রাজ্য থেকে, না হলে রাজ্যের যে নিরাপত্তা সেই নিরাপত্তা প্রশ্ন চিহ্নের মুখে। ছোট্ট বিরতির পর ফিরবো, সঙ্গে থাকুন।